আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পারছেন সামনে আমাদের কোরআন শরীফ, আমরা কিন্তু কিছু লেখালেখি করছি। তো এখন আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা নিজেদের বাড়ি নিজেরাই বন্ধ করবেন। আসলে এই ভিডিওর থেকে অনেকেই জানতে চান বা অনেকে সবসময় কমেন্ট করেন যে বাড়ি ঘর কিভাবে বন্ধ করতে হয়। অনেক সময় জিনের আক্রমণ, মানুষের তদবির করে, কালো জাদু করে। তো আপনারা যদি এই ভিডিওটি দেখেন, একেবারে সম্পূর্ণ প্রসেস কি কি লাগবে, কি কি দোয়া লিখবেন, কিভাবে করবেন, সেটা কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যদি জিনের বাদশা থেকে মুক্তি পাইতে চান, এমনকি কালো জাদু থেকে আপনার বাড়িকে যদি রক্ষা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে পাঁচটা প্যারাক কিনতে হবে। সর্বপ্রথম পাঁচটা প্যারাক কিনে পাঁচটা প্যারাকে পাঁচটা সূরার থেকে কিন্তু আয়াতগুলো লিপিবদ্ধ করতে হবে। প্রথমত প্রথম প্যারাকে আপনি প্রথমে সূরাতুল জিন্নের পাঁচটি আয়াত আপনাকে লিখতে হবে। বিসমিল্লাহ সহ সূরাতুল জিন্নের পাঁচটি আয়াত লিখতে হবে। মনে রাখতে হবে এই কাজগুলো করতে হলে অবশ্যই ক্ষুধাভীতি আপনার ভিতরে থাকতে হবে, অবশ্যই কিছু আমল আপনাকে করতে হবে, নফল ইবাদত, জিকির, আজকার, তাসবিহ তাহলিলগুলো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। না হলে কিন্তু আপনি এই কঠিন কাজটি করতে পারবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর কোরআনকে শেফা বলেছেন। সব রোগের শেফা মহা ঔষধ হলো পবিত্র কোরআন। আর আমরা জানি যে হযরত সুলাইমান আলাইহিস সালাম কিন্তু এই কোরআনের এলেমের যিনি ধারক বাহক ছিল, তিনার মাধ্যমেই কিন্তু রানী বিলকিসের সিংহাসন চোখের পলকেই কিন্তু আনতে পেরেছিলেন। তো এই কোরআনের অনেক কার্যকারিতা আল্লাহ তাআলা পবিত্র কোরআন দিয়েছেন। হ্যাঁ, পবিত্র কোরআনের যেই আয়াতগুলো আছে এই আয়াতগুলো কিন্তু আমাদের জন্য শেফা। তো অনেক সময় আছে আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেন তার ইবাদতের জন্য। যেমনিভাবে মানুষের ভিতরে কিছু খারাপ দুষ্ট মানুষ রয়েছে, তারা বিভিন্ন প্রকার খারাপ কাজ করে থাকে, অপরকে ডিস্টার্ব করে থাকে, বাড়ির উপর ঢিল মারে, অনেকের ক্ষতি করে। তো জিনদের ভিতরেও কিন্তু এমন কিছু খারাপ দুষ্ট জিন আছে, তারা কিন্তু আপনার ক্ষতি করতে পারে। তো আপনি যদি বাড়িটি বন্ধ করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার বাড়িতে সে আর কিন্তু আক্রমণ করতে পারবে না, সে বাধা হয়ে যাবে। এমনকি আল্লাহর কালাম দ্বারা আপনার বাড়িকে প্রাচীর দেওয়া হয়ে যাবে। তো পাঁচটি প্যারাক আপনাকে নিতে হবে, পাঁচটি হাঁড়ি ঢাকুন সহ আপনাকে কিন্তু জোগাড় করতে হবে। প্রথমে আপনি সূরা জিনের পাঁচ আয়াত একটা কাগজে লিখবেন, পরবর্তীতে সূরা মুজাম্মিলের পাঁচ আয়াত আপনি আর একটা কাগজে লিখবেন, পরবর্তীতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরার এই সূরাটি আপনি সম্পূর্ণ আরেকটি ছোট্ট কাগজে লিখবেন। তারপরে চতুর্থতম সূরাতুল ফালাক এবং নাস বিসমিল্লাহ সহ একই পৃষ্ঠায় আর একটা কাগজে লিখবেন। পরবর্তীতে সূরা আয়াতাল কুরসি অর্থাৎ সূরাতুল বাকারা তিন নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠার লাস্টের পাঁচ লাইনের ভিতরে যেই সূরাটি আছে সূরাতুল বাকারার অংশ আয়াতাল কুরসি আমরা সকলেই জানি, আপনারা দিকে দিকে লিখে নেবেন বিসমিল্লাহ সহ।
আয়াতাল কুরসি লিখবেন, সূরা জিন লিখবেন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফীহুনা আলাল্লাহি শাতাতা। এইভাবে পাঁচটি আয়াত আপনি প্রথম একটা কাগজে লিখবেন। পরবর্তীতে এবার আপনি সূরা মুজাম্মিলের পাঁচ আয়াত লিখবেন বিসমিল্লাহ সহ। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু আতআন ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। এইভাবে লেখা শেষ হলে পরবর্তীতে আপনি সূরাতুল ইখলাস আরও আরেকটি কাগজে লিখবেন। লাল আগ দিয়ে, লাল কলমের কালি দিয়ে লিখলে কিন্তু সব থেকে ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস লিখবেন। পরবর্তীতে আরেকটি কাগজে সূরা ফালাক এবং নাস লিখবেন একই কাগজে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পঞ্চম নাম্বার, পাঁচ নম্বর আপনি সূরা বাকারার অংশ আয়াতুল কুরসি আপনারা লিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আপনারা এই আয়াতগুলো লিখবেন। লেখার পরে কাগজগুলো আপনার ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন। দেখছেন আমি কাগজগুলো কেটে নিচ্ছি, অর্থাৎ যতটুকুই আপনি লিখেছেন ততটুকুই কিন্তু আপনি রাখবেন। কাইচি দিয়ে অথবা যে কোনোভাবে আপনি সাইজ করে ছোট ছোট করে নিতে হবে আপনার। এরকম পাঁচটা দোয়া পাঁচটা প্যারাকে কিন্তু পেঁচাতে হবে আপনার। আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এইভাবে দোয়া লেখা হয়ে গেলে আপনারা দোয়াগুলো কেটে নেবেন এক এক করে, এক এক করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ও মনে রাখতে হবে যে যখন আপনি এই আয়াতগুলো লিখবেন তখন কিন্তু পড়ে পড়ে এই সামনের যে প্যারাকগুলো দেখছেন এই প্যারাকগুলোতে কিন্তু অবশ্যই ফু দিয়ে নেবেন। মনে মনে পড়তে থাকবেন, ফু দিবেন আর লিখতে থাকবেন, ফু দিবেন আর লিখতে থাকবেন, আর প্যারাকগুলো সামনে কিন্তু রাখতে হবে। এই প্যারাকগুলো যাতে বেশি বড় না হয়, বেশি ছোটও না হয়, এই আয়াতগুলো যাতে পেঁচানো যায় এমন একটা সুন্দর টেপ দিয়ে পেঁচাবেন, কস টেপ দিয়ে, যেই টেপ দিয়ে পেঁচালে ভিতর থেকে আরবিগুলো দেখা যায়, অর্থাৎ আরবিগুলো উপরে থাকবে, লেখা সাদা কাগজ পিঠ কিন্তু নিচেই থাকবে। তো আমাদের কিন্তু দোয়া লেখা শেষ হয়ে গেছে, আপনারা দেখছেন হুজুর লিখছেন, তার কিছু বাকি রয়েছে। তো আমাদের পাঁচটা প্যারাক, পাঁচটা হাঁড়ি কিন্তু লাগবে ঢাকুন সহ। আমরা কিন্তু এক এক করে কসটেপ দিয়ে আমরা এই লোহাতে কিন্তু আটকিয়ে দিব, আমরা কিন্তু লোহাতে পেঁচিয়ে দিব। আমরা কিন্তু আরও তো পরবর্তীতে এবার আমরা দোয়াগুলো লেখা শেষ হয়ে গেলে এখন আমরা এই দোয়াগুলো প্যারাকে আমরা পেঁচিয়ে নিব সুন্দর করে। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে এমনভাবে পেঁচাবেন যাতে আরবি লেখাগুলো উপরের দিকে থাকে, সাদা কাগজটা সাদা পিসটা নিচের দিকে থাকে। তো আমরা এইভাবে কসটেপ দিয়ে কিন্তু পেঁচিয়ে নিচ্ছি। দেখছেন আপনারা মোবাইলের স্ক্রিনে যে ছোট ছোট হাঁড়ি কিন্তু আমরা এনেছি, মাটির পাতিল কিন্তু এখানে আছে ঢাকন ঢাকন সহ। তো আপনারা এইভাবে যে সুন্দর করে পেঁচিয়ে নেবেন, সুন্দর করে পেঁচিয়ে এবার কসটেপ দিয়ে আপনারা মেরে দিবেন। এইভাবে আপনারা, আমরা যেভাবে করছি ঠিক একইভাবে করবেন। করা হয়ে গেলে আবার আপনার বাড়ির বাড়ির আঙ্গিনায়, বাড়ির চারপাশে, অর্থাৎ আপনি যদি ফুল বাড়ি যদি বন্ধ করতে চান, বাড়ির চারপাশে বাড়ির চারপাশে চারটা গর্ত করতে হবে, আর বাড়ির মাঝখানে একটা গর্ত আপনাকে করতে হবে, কিন্তু বাড়ির মাঝখানে গর্ত করতে হবে। পরবর্তীতে আপনি যখন তদবির করবেন তখন কিন্তু একসাথে একসাথে একই নিয়মে আপনাদের গর্তের সামনে ওই হাঁড়িটি সামনে রেখে ভিতরে এই দোয়া লেখা পেরেকটি দিয়ে সুন্দরভাবে কস্টেপ দিয়ে এঁটে দিতে হবে। পরবর্তীতে আপনারা হাঁড়ির সামনে দাঁড়িয়ে আজান দিবেন। আজান দেওয়ার সময় হাইয়া আলা সলার জায়গায় হাইয়া আলা সলাটি বাদ দিবেন, শুধু হাইয়া আলা শিফা ওইখানে এইভাবে পড়ে আজান শেষ করবেন। পরবর্তীতে একই টাইমে পাঁচটা জায়গায় পাঁচজন মানুষ এই কলসিটি আপনাকে আপনাদের কিন্তু মাটিতে গেড়ে দিতে হবে, পুঁতে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার কালামের ওসিলায় এই কোরআনের বরকতে অবশ্যই জিনের বাদশার থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। আপনারা কঠিন থেকে কঠিন সকল প্রকার কালো জাদু, সকল প্রকার ওয়াসওয়াসা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। যেহেতু সুরাইয়া সুরা জিন, সুরা মুজাম্মিল, তারপরে সুরা ইখলাস, ফালাক, নাস, আয়াতাল কুরসি, এগুলো যদি পড়ে যদি বাড়িতে যদি পুঁতে রাখা যায় অবশ্যই কিন্তু বাড়ি ইনশাল্লাহ বন্ধ হবে। তো আপনারা দেখছেন আমরা কিন্তু এইভাবে সুন্দর করে আমরা পাতিলের ভিতর কিন্তু এগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। পাতিলের ভিতরে এই দোয়াগুলো আমাদের লেখা শেষ হয়ে গেছে। আপনারা দেখছেন যে আপনা আমরা ওই প্যারাকের সাথে কিন্তু জড়িয়ে নিয়েছি কসটেপ দিয়ে। জড়িয়ে নেওয়ার পরে এবার আমরা এক এক করে আমরা কিন্তু এগুলো ওই হাঁড়ির ভিতরে দিব, পাতিলের ভিতরে দিয়ে। আপনারাও কিন্তু নিজ নিজ বাড়িতে করতে পারেন এটা অবশ্যই। আর যদি কোনো কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মোবাইলের স্ক্রিনে, ইনশাল্লাহ কাজ হবে ইনশাল্লাহ। তো এইভাবে আমরা কিন্তু টেপ দিয়ে পেঁচিয়ে নিব, আপনারা দেখছেন এইভাবে পেঁচাতে হবে। এইভাবে আপনারা যেভাবে দেখছেন এইভাবে আস্তে আস্তে পেঁচিয়ে নেবেন। মনে রাখতে হবে এই কাজ করার পূর্বে কিন্তু অবশ্যই আপনাকে পবিত্র থাকতে হবে। অপবিত্র ছাড়া আপনি এই কাজগুলো করবেন না কখনোই, কারণ আল্লাহ তাআলা কোরআনের বলছেন আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। অবশ্যই আল্লাহ তাআলা পবিত্রকারী এবং তওবাকারীকে পছন্দ করেন। আপনি যদি পবিত্র না থাকেন এই কাজটি কিন্তু আপনার হবে না। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করলেই কিন্তু এই কাজটি ইনশাআল্লাহ সফল হবে। আপনারা দেখছেন পাঁচটি প্যারাকে আমরা কিন্তু এই কোরআনের তদবির বা কোরআনের আয়াত লিখে কিন্তু জড়িয়ে নিয়েছি। এখন আমাদের পালা হলো এই কলসির ভিতর বা হাঁড়ির ভিতরে দিয়ে ঢাকুন দিয়ে এগুলো আমরা এঁটে দিব ইনশাল্লাহ। এইভাবে আপনারা দেখছেন প্রথমটা কিন্তু এইভাবে আটা হলো। তো দ্বিতীয়টা আমরা আটছি, আপনি ওই লোহা, যেই লোহাটি আপনি কোরআনের আয়াত পেঁচিয়েছেন ওইটা ভিতরে দিবেন, দিয়ে ঢাকুন এইভাবে দিয়ে উপরে একটা সাদা কাগজের প্রলেপ দিবেন। সাদা কাগজ দিয়ে এবার কসটেপ দিবেন অথবা যে কোনো টেপ দিয়ে আপনারা এঁটে দিবেন। এই যে আপনারা দেখতে পারছেন এইভাবে কিন্তু আপনাদের করতে হবে হুবহু। সুন্দরভাবে আমাদের হুজুর পেঁচিয়ে দিচ্ছে, আপনারা দেখছেন। এইভাবে পেঁচাবেন, দুইজন লোক হলে ভালো হয়, কিন্তু সাবধান রাখতে হবে এই কলসের ভিতরে কিন্তু পবিত্র কোরআনের আয়াত রয়েছে, কোনো কুফরি কালাম কোনো কালো জাদু কিন্তু আমরা করছি না। আমরা কিন্তু আল্লাহ তাআলার উপর ভরসা রেখেই কাজটি করছি। মনে রাখতে হবে এই কলসিতে যাতে আপনার পাও না লেগে যায়, সুন্দরভাবে সম্মানের সাথে আপনাদের কাজটি করতে হবে। সবথেকে ভালো হয় যদি আপনি শুক্রবারের দিন যদি কাজটি করতে পারেন তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। আর রাতের অন্ধকারে করলে আরও ভালো, কারণ কেউ আপনার এই জিনিসটা দেখতে পারবে না। আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন। আর মনে রাখতে হবে এই কাজগুলো যারা করবে অবশ্যই তাদের কিন্তু দিনদার, পরহেজগার, মুত্তাকি, নামাজি হতে হবে। যারা এই কাজটি করবে অবশ্যই তারা পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়ে, যে সে কেউ কেউ করলে কিন্তু এই কাজটি নাও হতে পারে, অবশ্যই আমলদার হতে হবে। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যখন রাত্রে খাবার শেষ হয়ে যায়, খাবারের রেটে পানি, তারপরে অনেক মা বোনেরা আছে তাদের চুল বাইরে ফেলিয়ে দেয়, চারা নখ বাইরে ফেলায়। রাসূলের হাদিস অনুযায়ী নখ চারা কাটার পর চুল এগুলো মাটিতে পুঁতে রাখবেন। এগুলো দিয়ে কিন্তু সাধারণত কুফরি কালাম, তাবিজ কবজ কিন্তু করা হয়, বশ করা হয়, অবাধ্য করা হয়। তো এইদিকে লক্ষ্য রেখে আপনারা এই কাজগুলো করবেন ইনশাল্লাহ, অবশ্যই বাড়ি বন্ধ হয়ে যাবে। আরও কিছু তদবির আছে, এটাই কিন্তু শেষ না, আরও পানি পড়া আছে, আরও বিভিন্ন তদবির কিন্তু দেওয়া হবে। স্বামী স্ত্রীর অমিল, বিভিন্ন প্রকার স্বামীর বাচ্চা নষ্ট হয়ে যাওয়া, এই এই তদবির করলেই কিন্তু সব থেকে মুক্তি পাওয়া সম্ভব। সর্বপ্রথম এই পাঁচটি কলস আমরা এইভাবে ঢাকন দিয়ে আমরা মুখ আটকিয়ে দেওয়ার পরে আমরা বাড়ির চারপাশে এবং মাঝখানে একত্রে একসঙ্গে দাঁড়িয়ে একই টাইম ফিক্সড করে, টাইম নির্ধারণ করে আমরা আজান দেই। সর্বপ্রথম আজান দেওয়ার পর পাঁচজন একত্রেই এই কলসিটি কিন্তু গর্তের ভিতরে দাফন করতে হবে, পাতিলের উপর বা হাঁড়ির উপর মাটি দিয়ে দিতে হয়। পরবর্তীতে ওই বাড়ির যে যেই বাড়িতে সমস্যা বা আপনার স্ত্রীর যদি বাচ্চা নষ্ট হয়ে যায়, কেউ যদি নষ্ট করে বা ক্ষতি করে, জিনদের দ্বারা ক্ষতি হয়, তাহলে ওই পড়া পানি বাড়ির চারপাশ দিয়ে ছিটিয়ে দেওয়া, এমনকি স্বামী স্ত্রীর উভয়ের কাছে তাবিজ দেওয়া হয়। ওই তাবিজটি তারা সঙ্গে রাখলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার উপর ভরসা করলে, তাওয়াক্কুল করলে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু ওই কঠিন বিপদ থেকে আপনাকে আমাকে মুক্তি দান করবেন। অবশ্যই আপনারা মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সমস্যা আপনাদের জানাতে পারেন মোবাইলে ফোন করে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। এমনকি আপনারা কি কি লিখবেন, কি কি কীভাবে কি করবেন আপনারা যদি কমেন্ট করে জানতে চান অবশ্যই জানাবেন। এইভাবে আপনারা শেষ করে ফেলাবেন, সুন্দর করে মুখগুলো আটকাবেন। যেহেতু স্থায়ীভাবে থাকবে, কবে আপনি উঠাবেন তার কোনো ঠিক নাই, যতদিন আপনার ওই জায়গা থাকবে ততদিন কিন্তু এই কাজ হবে। তো এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এর ভিতর কিন্তু কোনো কুফরি কালাম নাই, কুফরি করা কিন্তু যাবে না, শিরিক হয়ে যাবে, আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের ঈমান রাখাই কিন্তু দায় হবে। তো এই কাজগুলো সম্পূর্ণ কোরআনিক, সম্পূর্ণ কোরআনের ভাবে আমাদের একজন হুজুর তিনি এই কাজগুলো করে থাকেন, তার কাছ থেকে আমরা অনুমতি নিয়ে, সলিউশন নিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করছি ইনশাল্লাহ। আমার সাথে মাদ্রাসার হুজুর আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, আমি আছি, এই কাজটি করছি। আসলে একে অপরের উপকার করা এটাই কিন্তু বড় কথা। আসলে এই কাজগুলো সকলেই করেও না, আবার সবসময় প্রয়োজনও হয় না। আপনারা যদি সম্পূর্ণ আকারে প্রসেসগুলো দেখেন তাহলে কিন্তু নিজেরাই করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কয়েক ফ্যামিলির কয়েকজন মিলেই কিন্তু এই কাজটি করতে পারেন। তো মনে রাখতে হবে যে এই কাজগুলো করতে হলে আপনাকে পাঁচটি প্যারাক প্রয়োজন আর পাঁচটি হাঁড়ি অথবা কলস ঢাকন সহ প্রয়োজন। পরবর্তীতে সূরা জিনের পাঁচ আয়াত লিখবেন, লেখার পরে একটা কাগজ ওই প্যারাকের সাথে কস্টেপ দিয়ে আঁটতে হবে, লেখাগুলো উপরে থাকবে। পরবর্তীতে সূরা মুজাম্মিলের প্রথম পাঁচ আয়াত লিখে আরেকটি প্যারাকের ভিতর দিয়ে আপনাকে কিন্তু আটকাতে হবে। তারপরে সূরাতুল ইখলাস সম্পূর্ণ লিপিবদ্ধ করে লিখে আরেকটি প্যারাকের ভিতর কস্টেপ দিয়ে আটে, মানে আরও আরেকটি প্যারাকের ভিতরে সূরা ফালাক নাস একত্রে লিখে জড়িয়ে কস্টেপ দিয়ে লেখাগুলো যাতে দেখা যায় সেভাবে আপনাকে মুড়িয়ে রাখতে হবে। হ্যাঁ, পরবর্তীতে আপনি সবশেষে আয়াতাল কুরসি লিখে আপনি আরেকটা পেরাকে এভাবে জড়িয়ে দিবেন, দিয়ে আপনি কলসের ভিতরে দিয়ে এভাবে ঢাকুন দিয়ে আপনাকে আটকে দিতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনারা যে কোনো একটা টাইম নির্ধারণ করে আপনারা পাঁচটা জায়গায় গর্ত খোঁড়ার পর পাঁচ জায়গায় একত্রে পাঁচজন দাঁড়িয়ে একত্রে আজান দিয়ে একই টাইমে আপনার এই পাঁচটি কলস স্থাপন করবেন ইনশাল্লাহ। দেখছেন আমাদের পাঁচটি কলস কিন্তু একে একে কিন্তু আমাদের প্রস্তুত হয়ে গিয়েছে। এর ভিতরে একটা পাতিলের ভিতর আছে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, আরেকটির ভিতরে আছে সূরাতুল মুজাম্মিলের প্রথম পাঁচ আয়াত, আরেকটি তাবিজের ভিতর আরেকটি কলসির ভিতর রয়েছেন সম্মানের সাথে রাখা হয়েছে সূরাতুল ইখলাস সম্পূর্ণ এই পাঁচটা। তার পরবর্তীতে আরও আরেকটি কাগজে আমরা সূরাতুল ফালাক এবং নাস আমরা লিখে আরেকটি প্যারাক দিয়ে আমরা ওই প্যারাকের সাথে জড়িয়ে আমরা কস্টেপ দিয়েছি, এমনভাবে আটকিয়েছি যাতে লেখাগুলো দেখা যায়। আর আপনাদের এটা মনে রাখতে হবে, কালো কালিন বাদে আপনারা জাফরান দিয়ে অথবা আপনারা যদি কালো কলম দিয়ে লেখেন তাহলে কিন্তু সবথেকে ভালো। সবথেকে ভালো হয় হলো জাফরান দিয়ে যদি লেখা যায়, তাহলে কিন্তু ইনশাল্লাহ বেশি কার্যকারী হবে ইনশাল্লাহ। তো পরবর্তীতে আমরা আরও আরেকটি লোহাতে, আপনারা দেখছেন আমরা আরও আরেকটি লোহাতে আয়াতাল কুরসি সূরাতুল বাকারার তিন নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠায় সূরাতুল বাকারার আয়াতাল কুরসি, আমরা সব অনেকে আয়াতাল কুরসি সূরা নামে চিনি, কিন্তু এটা আয়াতাল কুরসি সূরা নয়, এটা মনে করেন সূরাতুল বাকারার অংশ, এটা হলো আয়াতাল কুরসি। তো তিন নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠায় এই আয়াতগুলো পেয়ে যাবেন। অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে যে এগুলো না দেখে লিখতে হবে কিনা। না, এগুলো যদি আপনি দেখে দেখে লেখেন তাতেও সমস্যা নেই, কিন্তু সহি থাকতে হবে, শুদ্ধ থাকতে হবে। এরকম যদি যেন না হয় যে আপনি লিখলেন কিন্তু আপনার লেখা ভুল গেল বা বেশি জড়তা থাকলো, বোঝা গেল না, একটা অক্ষরের সাথে একটা লেগে গেল, তাহলে কিন্তু তাহলে কিন্তু কার্যকারিতা তেমন হবে না। কারণ কোরআনের আয়াত ভুল লিখলে অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু হিতের বিপরীত হতে পারে, আপনি গুনাহগার হবেন। তো এদিকে লক্ষ্য রাখতে হবে। তো এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনার নিজের বাড়ি, নিজের ঘর আপনি নিজেই কিন্তু বন্ধ করতে পারবেন। কারোর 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 কাছ থেকে সহযোগিতা ছাড়াই আপনি কিন্তু এই কাজগুলো করতে পারেন। এই আয়াতগুলো যদি আপনি লিখতে পারেন তাহলে কিন্তু আপনি সহজেই অনেক উপকৃত হবেন। জিনের বাদশাহের কাছ থেকে, দুষ্টু জিন থেকে কিন্তু আপনি ইনশাল্লাহ মুক্তি পাবেন। আপনার সম্পূর্ণ বাড়ি কিন্তু বন্ধ করা হয়ে যাবে, বন্ধ দেওয়া হয়ে যাবে। তো এই কাজগুলো অবশ্যই আপনারা করবেন। তো প্রথমে আপনাদের বলেই দিয়েছি কি কি প্রয়োজন আছে। আমরা ভিডিও আর বেশি লম্বা করব না, আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন। অবশ্যই আপনারা এইভাবে কাজগুলো করুন, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। আপনারা মোবাইলের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু অবশ্যই আপনাদের যতটুকু সম্ভব আমরা কিন্তু সহযোগিতা করব ইনশাল্লাহ। দেখছেন এইভাবে সুন্দর করে কিন্তু আপনারা করে নেবেন। লক্ষ্য রাখতে হবে লেখাগুলো যাতে একটু ছোট ছোট হয়, প্যারাকের ভিতর সুন্দরভাবে কিন্তু জড়িয়ে যায়, আবার খুলে যাওয়ার সম্ভব যাতে না থাকে, সম্ভাবনা না থাকে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু অনেক কার্যকারী ইনশাল্লাহ হবে। তো আপনারা এই কাজগুলো করতে হলে পাঁচটি হাঁড়ি ঢাকুন সহ লাগবে, আর পাঁচটি প্যারাক আপনাদের প্রয়োজন হবে, আর সহিশুদ্ধ করে পাঁচটি দোয়া, পাঁচটি সূরার পাঁচটি পাঁচ জায়গা থেকে আপনাদের লিখে এইভাবে আপনাদের তাবিজগুলো করতে হবে ইনশাল্লাহ। ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনাদের করতে হবে। যদি আপনার মন দোদল দোদুল্যমান হয়, যদি আপনি হবে কি হবে না এরকম যদি সন্দেহ পোষণ করেন তাহলে কিন্তু কাজটি হবে না। অবশ্যই আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে, ইয়াকিন রেখে, কুরআন সর্বশক্তি বহন করে, কুরআন সব রোগের মহা ঔষধ, কোরআন হলো জিন থেকে মুক্তি দিবে। অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার নবীকেও কিন্তু কালো জাদু করা হয়েছিল। তেনার কিন্তু এরকম চুল চারা বিভিন্ন প্রকার গায়ের অবাঞ্ছনীয় জায়গার পশম বা বিভিন্ন প্রকার উপদ্রব দিয়ে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেন এক ইহুদি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অনেক আক্রান্ত হয়ে যান, রোগে আক্রান্ত হন, তিনি বিছানায় ছিলেন। তখন আল্লাহ তাআলা দুজন ফেরেশতা কিন্তু পাঠান। তো তারপরে কিন্তু সূরাতুল ফালাক নাস কিন্তু নাজিল হয়। অনেকেই বলে যে জিন ভূত বলতে কিছু নাই, তো সে এটা কিন্তু একেবারে ভিত্তিহীন কথা। আপনি যদি জিনকে অস্বীকার করেন তো আপনার কিন্তু ইমানই থাকবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতর জানিয়ে দিয়েছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে অবশ্যই সৃষ্টি করেছেন। তো মানুষের ভিতর যেমনিভাবে খারাপ মানুষ রয়েছে, জিনদের ভিতরে ভালো খারাপ কিন্তু আছে। তো আপনার ক্ষতি করলে অবশ্যই আপনি সাথে সাথে ব্যবস্থা নিলে অবশ্যই তারা ক্ষতি করতে পারবে না। এগুলো একেবারে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনাকে কিন্তু করতে হবে, তাহলে অবশ্যই কিন্তু আপনি ফায়দা পাবেন। তো আমরা এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা এই হাফেজ বাহাউদ্দিন আলিফ টেন মিনিট মাদ্রাসা এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন অনেক কবিরাজি ভিডিও পাবেন ইনশাল্লাহ, অনেক উপকার আপনারা পাবেন ইনশাল্লাহ। অবশ্যই মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।